জামাতের যত নেতাকে তারা হত্যা করছে, নিঃসন্দেহে কালো আইন দ্বারা হত্যা করছে। কি ভাই বিশ্বাস করেন? মীর কাসেম আলী, এরপরে যারা আছে, এই দেলোয়ার সাইদির যখন মৃত্যুদণ্ড দিছে, ওদিন 200 লোক তারা হত্যা করছে। সুতরাং আমার কথা স্পষ্ট, কথা বলতে কোনো দল, কোনো লোক, কোনো হুজুর কেউ ওরা লাগে না, ইমানি চেতনা লাগে। আমার কথা, কোনো জালিম শাহী এসে কোনো মানুষের উপর, কোনো দলের উপর, কোনো ইসলামের উপর নির্যাতন করতে পারবে না। এতে কি আপনারা একমত ভাই? এখন যদি বিএনপি ক্ষমতায় আসে, আবার যদি তারা মানুষের উপর নির্যাতন চালায়, আমাদের তাদের পক্ষে বিপক্ষে কথা বলতে হইবে না? সুতরাং আমাদের কোনো দল নাই, আমাদের দল উলাইকা হিজবুল্লাহ। আমিও যদি অপরাধ করি, বলতে হইবে হুজুর আমি অপরাধ করছি। সুতরাং সরকার যেটা করছে, আওয়ামী লীগ সরকার যেটা করছে, এটা ইতিহাস তারা বেরেক করছে। বিশেষ করে জামাতে ইসলামের উপর সবচেয়ে বেশি আক্রোশ তারা দেখাইছে। কি জন্য দেখাইছে জানেন? তারা জানে আন্দোলন করার লোক বিএনপি নাই, আন্দোলন যদি করে জামাত করবে, কারণ জামাত জীবন দিতে প্রস্তুত। আবু